বুয়া ডাকা যাবে না, আমাদের নাম আছে, নাম ডাকবো নাহলে আপা ডাকবো, আমরা তাদের নাম ধরে ডাকতে পারি। আমরা একবারে নিচে হই নাই, আমরা কাজ করি দেখা আমরা নিচে। আর যদি আমরা কাজ না করতাম তারা কিন্তু খেটে খাবে, তারা অফিসে চাকরি করে, কিন্তু তারা আরেক জায়গায় চাকরি করে ওই টাকা আমাদের দেয়, আমরা তাদের ঘরে কাজ করে দেখে আমাদের খেতে দেয়। আচ্ছা, আমরা যদি না করি তারাই বাসন মাজবে, তারাই ঘর মাজবে, তারাই কাজ করবে। তাদেরও আমরা ভুলা বইয়ে ডাকতে পারি, সমস্যা নেই, আমরাও তো টাকা দিয়ে রাখতে পারি, রাখতে পারি না, আমরাও তো আরেক জায়গায় কাজ করতে পারি, কিন্তু আমাদের বিবেক খারাপ থাকবে, এই বাসাটা কাজ করি, এই বাসাটা ভালো, এই বাসাটা কে জানে এই বাসার মধ্যে আবার এরকম থাকে, এরকম অত্যাচার যেন আর না হয়। আমরা এটা আবার অগ্রিম বেশি করে হলো না, একটু কিছু তো বললে করবো কি বেতন কাটা, বেতন পাবি না, অক্ষণে বের হয়ে যা, মানে ওই এক মাসে বেতন লস, মানে দিবে না, ওটা দিয়ে তো অনেকজনের সংসার চলে, চলে না তো এরকম করাটা যাবে না। আমরা যে বুয়া, আমাদের একটা সম্মান আছে, আমাদের ন্যায্য প্রদান দিতে হবে। তবে আমাদের একটা শরম আছে, মানে আমাদের মান সম্মানটা কি, যে আমরা মানুষ যে বলবো এটা গাওয়া হবে, আমাদের নিজের প্রতিও ঘৃণা আসে যে আমাদের সাথে এই কাজটা যে করবে, আজ আমার সাথে করবে, কারা কার সাথে করবে, যা এটা যদি পরিবার না করে সে কি করবে, আরেকজনের সাথে করবে, এরকম জানি না হয়। আমাদের সম্মান দিতে হবে, আমরা যে বুয়া আজ আমাদের সম্মান দিতে হবে। আমাদের এরকম মানে আমরা যে বুয়া একবার আমাদের ফালাই দিতে হবে না, যারা বুয়া ওদের সাথে এরকম করবো আর আমরা ডাকলে একটা মানুষ আসবে না, তারা টাকা না, তারা ডাকলে কিন্তু হাজারটা মানুষ দাঁড়াবে। যে যারা আমরা দশ শ্রমিক, আমাদের একটা অধিকার আছে, তারা আমাদের সম্মান দিতে জানে না, তারা আমরা ন্যায্য প্রদান আদায় করতে চাই। আমাদের বুয়া বলে ডাকা নিষেধ, আমাদের নাম আছে, আমাদের নাম ধরে ডাকবে, ধরে না বাবা, আমাদের নাম আছে, আমাদের নাম ধরে ডাকবে। তারা কি করে বুয়া বলে ডাকে, হাতে থেকে যদি একটা গ্লাস পড়ে যায় তারা বেতনের থেকে কাটে, তারা একটা থাপড় পর্যন্ত দেয়। আর যদি তাদের হাতে যদি গ্লাসটা ভাঙে সে কি অধিকার আছে যে বা কাকে থাপড় দিবে তখন? এই যে বাইরে ভালো, যাদের এরকম আশেপাশে আমার বাইরে আমার উৎসব দেয় যে তুমি যাও লড়াই করো, সমস্যা নেই। আমার মতন আরো মেয়েরা আছে, তাদের তো অনেক কষ্ট হইতাছে। আমরা চাই না যে আরো কোনো মেয়েদের নির্যাতন ইয়ে হোক, আমাদের সম্মান দিতে হবে। না এরকম তাকানো যাবে না, এই কারণে আমরা সব মেয়েরা একসঙ্গে হয়েছি, আমাদের ন্যায্য প্রদান আর আমাদের সম্মান দিতে হবে, আমাদের সাথে হ্যাঁ এগুলো হবে না।
মানে চাঁদাবাজি, চাঁদাবাজি বলতে কিরকম আপনাদের সাথে চাঁদাবাজি হয় কেমন?
কেমনে মনে করেন যাদের আছে না এক টাকা দিয়ে বলে কি এই কাজটা কর, আর একশো টাকা দিয়ে বলে কি এই কাজটা কর, তারা কি সম্মানের ডরে তারা কয় এই কাজটা না করে আমি বাইরে বলবো। তারা গরিব, তারা যদি না বল, তারা বললে কেউ আসবে না, আর তারা টাকা আলা, তারা যদি একটা চিল্লান দেয় হাজার হাজার মানুষ আসবে। আমরা বুয়া বলে আমাদের সম্মানে আর আমাদের কেউ ডাকে আসবে না।
আপনাদের এক মানে এক কথায় আপনাদের এখন মূল দাবি
আমাদের মূল দাবি যে আমাদের সব বুয়া গো সব বুয়াদের সম্মান দিতে হবে, বুয়া বলে ডাকা নিষেধ, আমাদের ন্যায্য প্রদান আদায় করতে হবে। এক কাজের উপর লেখা যে আরেক কাজ দেবে এটা হবে না, এক কাজে একটা টাকা আরেক কাজে আরেকটা টাকা দিতে হবে, এক কাজ বলে যে আরেকটা টাকা হবে এটা হবে না।
Thank you.